নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হলো, ইতালির ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি, ক্যাভুর ও Gariboldi Abodan আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর, তাছাড়া তোমাদের গুরুত্বপূর্ণ 4 ও 8 নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সমস্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমরা প্রথমে সূচনা বলে পয়েন্ট করবে বা তোমরা ইতালির ঐক্য আন্দোলন বলেও পয়েন্ট করতে পারো। 19 শতকের দ্বিতীয়ার্ধে ইউরোপের ইতিহাসে যুগান্তকারী ঘটনা হল ইতালির ঐক্য আন্দোলন। ইতালির ঐক্য আন্দোলনে Joseph Mazzini, Count Camillo Cavour এবং Gariboldi ভূমিকা ছিল বিশেষ উল্লেখযোগ্য। এই তিন মহানুভব ব্যক্তি তাদের কর্মপ্রয়াসের দ্বারা ইতালির ঐক্য সাধিত করেছিলেন। বলা বাহুল্য, ফরাসি বিপ্লবের পর ইতালি ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের তথা বিদেশি রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন ছিল। এর ফলে দেশপ্রেম, জাতীয় চেতনা, জাতীয়তাবাদের ধারণা ইতালিতে ছিল না। শুধুমাত্র আঞ্চলিকতা, বিচ্ছিন্নতাবাদ, বিরোধ, সংঘাত সর্বদা বিরাজ করত। তাই মেটারনিক বলেছিলেন, hyphen double inverted comma Italy ভৌগোলিক সংজ্ঞায় পরিণত হয়েছে, ডবল ইনভার্টেড কমা পূর্ণচ্ছেদ। কারণ উত্তর ইতালিতে অস্ট্রিয়া, মধ্য ইতালিতে পোপ এবং দক্ষিণ ইতালিতে ছিল স্পেনের অধিকার। এরপরে তোমরা পয়েন্ট করবে কার্বোনারি আন্দোলন। ইতালিতে বিদেশি শাসন কায়েম মুক্ত করার জন্য কার্বোনারি দলের বিপ্লবীরা আন্দোলন শুরু করেন। কার্বোনারি কথার অর্থ হল জ্বলন্ত অঙ্গারবাহী। ধর্মীয় প্রথা অনুসারে এর সদস্যরা কাঠকয়লা পোড়াতো বলে এদের কার্বোনারি বলা হতো। সন্ত্রাস, গুপ্তহত্যা ও বিপ্লবের পথে বিদেশির কবল থেকে ইতালিকে মুক্ত করে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করাই ছিল তাদের রাজনৈতিক লক্ষ্য। এদের প্রধান কেন্দ্র ছিল নেপলস।
জনগণের ব্যক্তি স্বাধীনতা অর্জন করাই ছিল এদের মূল লক্ষ্য। এরা বিভিন্নভাবে বিদ্রোহ চালালেও জনগণের অসমর্থনে ও সামরিক দুর্বলতায় ব্যর্থ হয়। ম্যারিয়ট বলেন বা ঐতিহাসিক ম্যারিয়ট বলেন যে সাংগঠনিক দিক থেকে এরা স্বৈরতন্ত্রী হলেও এই সংগঠন স্বাধীনতা ও প্রগতির পক্ষে দাঁড়িয়েছিল। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে জোসেফ ম্যাৎসিনি ও ইয়ং ইতালি আন্দোলন। কার্বোনারি আন্দোলনের ব্যর্থতার পর ইতালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন জোসেফ ম্যাৎসিনি। প্রথম জীবনে তিনি কার্বোনারি দলের সদস্য ছিলেন। পরে তিনি 1831 খ্রিস্টাব্দে ইয়ং ইতালি বা নব্য ইতালি নামে একটি দল গঠন করেন। ম্যাৎসিনিকে ইতালির ঐক্য আন্দোলনের ভাবপুরুষ, দার্শনিক ও আত্মা বলা হয়। তিনি বলতেন, ইতালির জনগণই ইতালির ভাগ্য নিয়ন্ত্রণ করবে এবং স্বাধীন ইতালি হবে একটি ঐক্যবদ্ধ প্রজাতন্ত্র। এই দলের আদর্শ ছিল শিক্ষণ, চরিত্র, নিষ্ঠা এবং আত্মত্যাগের দ্বারা ইতালিকে জাতীয়তাবাদ সঞ্চারিত করা। তিনি ইতালির গৌরব ও মাহাত্ম্য প্রচারের জন্য দেশের সকল যুবকদের আহ্বান জানান। তিনি বিশ্বাস করতেন যে শহীদের রক্ত ঝরালে জাতীয়তাবাদী ভাবধারা পুষ্টি লাভ করবে। ঐতিহাসিক সিডি হ্যাজেন বলেন, hyphen double inverted comma, Mazzini ছিলেন ইতালির পুনর্জাগরণের আধ্যাত্মিক শক্তি, নব ইতালির প্রত্যাদিষ্ট পুরুষ, ডবল ইনভার্টেড কমা ছেদ। ঐতিহাসিক গ্রেনভিল বলেন, হাইফেন ডবল ইনভার্টেড কমা শুরু, তিনি ছিলেন ইতালির প্রজাতান্ত্রিক ঐক্যের বৌদ্ধিক অগ্রদূত, ডবল ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। এরপর তোমরা নেক্সট প্যারা করবে ম্যাৎসিনির অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে হাজার হাজার ইতালীয় যুবক মাতৃভূমির বন্ধন মোচনে এগিয়ে আসেন। তাদের মূল মন্ত্র ছিল ঈশ্বর, জনগণ ও ইতালি। ম্যাৎসিনি অস্ট্রিয়াকে উচ্ছেদ করা অপরিহার্য বলে মনে করতেন। এই কাজে তিনি ইতালির যুবশক্তির উপর বেশি আত্মনির্ভরশীল ছিলেন। তিনি রোম ও টাস্কানিতে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। বলা বাহুল্য, 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাবে রোমে গণবিপ্লব দেখা যায়।
তিনি যে রোমে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেছিলেন তা ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন উচ্ছেদ করেন এবং তিনি ব্যর্থতায় পর্যবসিত হয়। ম্যাৎসিনি ব্যর্থ হলেও ঐতিহাসিক লিপসন বলেন হাইফেন ডবল ইনভার্টেড কমা নব্য ইতালির স্রষ্টাদের মধ্যে ম্যাৎসিনি ছিলেন এক অবিস্মরণীয় স্থানের অধিকারী, ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। এরপর তোমরা পয়েন্ট করবে ক্যাভুরের অবদান। ম্যাৎসিনির ব্যর্থতার পর বাস্তববাদী ও দক্ষ কূটনীতিক কাউন্ট ক্যামিলো কাভুর ইতালির ঐক্য আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। কাভুরকে ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলে অভিহিত করা হয়। তিনি 1852 খ্রিস্টাব্দে পিডমন্ট ও সার্ডিনিয়ার প্রধানমন্ত্রী রূপে নিযুক্ত হয়। তিনি 1858 খ্রিস্টাব্দে তৃতীয় নেপোলিয়নের সঙ্গে প্লোমবিয়ার্সে চুক্তি স্বাক্ষর করেন। তৃতীয় নেপোলিয়ন অস্ট্রিয়ার বিরুদ্ধে সামরিক সাহায্য দিতে রাজি হন, কিন্তু ইতিমধ্যেই সার্ডিনিয়ার সঙ্গে অস্ট্রিয়ার যুদ্ধ শুরু হলে তৃতীয় নেপোলিয়ন ভিল্লাফ্রাঙ্কার সন্ধি 1859 খ্রিস্টাব্দে স্বাক্ষর করে যুদ্ধ থেকে সরে যান। তৃতীয় নেপোলিয়নের এই বিশ্বাসঘাতকতায় ইতালিতে ক্ষোভের সঞ্চার হয়। অবশেষে অপ্রত্যাশিত মধ্য ইতালি গণভোটের মাধ্যমে সার্ডিনিয়ার সঙ্গে যুক্ত হয়। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে গ্যারিবল্ডির ভূমিকা। 1860 খ্রিস্টাব্দে দক্ষিণ ইতালির নেপলস ও সিসিলিতে গণ অভ্যুত্থান দেখা দিলে গ্যারিবল্ডির লালকর্তা বা রেড শার্ট বাহিনী নেপলস ও সিসিলি জয় করে। ইতিমধ্যেই ইতালিতে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হলে গ্যারিবল্ডি তার বিজিত রাজ্য সার্ডিনিয়ার রাজা ভিক্টর ইমানুয়েলের হাতে দেন বা তুলে দেন। নেক্সট পয়েন্ট, ভেনেশিয়া ও রোম অধিকার। 1866 খ্রিস্টাব্দে অস্ট্রো-প্রাশিয়া যুদ্ধে ইতালি প্রাশিয়ার পক্ষে যোগ দেয় এবং বিনিময়ে ভেনেশিয়া লাভ করে। 1870 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কো প্রাশিয়া যুদ্ধে ফ্রান্স পরাজিত হয়। অপরদিকে ইতালি রোম দখল করে ঐক্য সাধন করে। এরপরে তোমরা সবার শেষে উপসংহার বলে পয়েন্ট করবে, উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে ইতালি তিন ব্যক্তিত্বের কর্মপ্রয়াসের মাধ্যমে ইউরোপের অন্যান্য দেশগুলির ন্যায় স্বাধীন ঐক্য গড়ে তোলেন। বলা বাহুল্য, ভৌগোলিক সংজ্ঞার দেশ ঐক্যবদ্ধভাবে আত্মপ্রকাশ করে।
তাহলে আজ তোমাদের কাছে চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার তোমাদের দু একদিনের মধ্যে নেক্সট ভিডিও আপলোড করছি।